হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। কিছুদিন আগেই চলে গেছিলাম গঙ্গাসাগরে, একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে গঙ্গাসাগরে একদিনে গিয়ে এই গঙ্গাসাগর, কপিলমুনি আশ্রম এবং গঙ্গাসাগরের সাইট সিন ঘুরে আসবো। সেটাই সেই চ্যালেঞ্জটা কিন্তু করতে পেরেছিলাম। তো যারা যারা কিন্তু গঙ্গাসাগরের ভিডিও দেখোনি, এই ভিডিওর এন্ডে কিন্তু গঙ্গাসাগরের ভিডিওগুলো থাকবে, পারলে দেখে নিতে পারো, দুটো পার্টে করেছিলাম। তো আজকে কোথায় যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে কিন্তু গঙ্গাসাগরের সাগর কথাটা কিন্তু আজকে কিন্তু মেল আছে। গঙ্গাসাগরে যাওয়ার পরে ডাইরেক্ট আজকে চলে যাচ্ছি সাগরের কাছে। সাগরকে অনেকেই কিন্তু জেনে গেছো, এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল উনিশ বছরের একটা ছেলে যার নাম সাগর কুমার গোচ্ছি। সেই সাগর কুমার গোচ্ছির হোটেলে নাকি চিপেস্ট দামে কিন্তু খাবার দাবার কিন্তু পাওয়া যায়। কিন্তু এই ছেলের একটা কাহিনী আছে, সেইটার ব্যাপার হচ্ছে খুব কম বয়সের মধ্যেই বাবা মাকে হারিয়ে ছেলেটা কিন্তু একা হাতে কিন্তু হোটেল চালাচ্ছে। এটা কিন্তু ভাবতেই পারছি না, একা হাতে সবজি ফবজি কিনে রান্না বান্না করে কাস্টমার সার্ভিস দিয়ে বাসন কোসন মেজে দোকান খোলা থেকে নিয়ে দোকান বন্ধ পর্যন্ত সমস্ত কাজ একা সামলাচ্ছে উনিশ বছরের একটা ছেলে। ভাবা যায়? লাস্ট বারো বছর সতেরো বছরের ছেলের করেছিলাম সে গোবরডাঙ্গায় গিয়ে বিরিয়ানি, এ তো পুরো হোটেলটাই নাকি উনিশ বছরের ছেলে সামলে নিচ্ছে। তাহলে এরকম কিভাবে পারছে ছেলেটা? আর সত্যিকারে বাবা মা হারা এই ছেলে কিন্তু সত্যি অনেক পরিশ্রম করছে। তাই জন্য এই কাহিনীটাকে তুলে ধরার জন্য কিন্তু আজকে কিন্তু চলে যাচ্ছি সাগরের হোটেলে, গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। কিন্তু আগে থেকেই তোমাদের বলে দিচ্ছি, সাগরের সামনে কিন্তু আমি আমি চাইবো না যে ওর কাহিনীটাকে বারবার বাবা মা বাবা মা করে জিজ্ঞেস করা। তাই জন্যই আমি তোমাদের বলে দিলাম যে ওর কিন্তু বাবা মা নেই, ও একাই কিন্তু হোটেলটা কিন্তু বাবা মার হোটেল, ওটা কিন্তু বাবা মারই হোটেল, সেই হোটেলটাই কিন্তু একা সামলাচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু মানুষ জেনে গেছে এবং প্রচুর মানুষ কিন্তু ওর দোকানে গিয়ে খাওয়া দাওয়া করছে। ঠিক আছে, তো আজকে আমিও সেরকম চলে যাচ্ছি। আমি কিন্তু সাগরের এই প্রচেষ্টা, এই লড়াকু সাগরের যে প্রচেষ্টা সেটা তুলে ধরছি। অনেকে আমাকে মেসেজ করেছিলে যে দাদা একটু সাগরের হোটেলে গিয়ে ভিডিও করো, তাই জন্য কিন্তু আজকে আমি চলে যাচ্ছি। ঠিক আছে, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, পারলে ফলো করে দিও। তো আজকে কিন্তু সাগরের হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো এবং সাগরের সাথে কথাবার্তা বলবো এবং কেনই বা উনিশ বছর বয়সে ওকে পুরো হোটেলের পুরো দায়িত্ব সামলাতে হলো বা কীভাবে সামলাচ্ছে একা, এটাই তো ভাব মানে ভাব ভাবতে পারছি না আমি। যাই হোক, তো চলো আমি একেবারে যাওয়া যাক, গিয়ে সমস্ত ইনফরমেশন জানিয়ে লাস্টে লোকেশানটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো দেখতে থাকো।
আচ্ছা, মোটামুটি কিন্তু সাগরের হোটেলের সামনে কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। সাগর দেখতে পাচ্ছি একা হাতে রান্না করছে, ওই জন্য কিন্তু আমি সকাল সকাল এলাম তোমাদের দেখানোর জন্য যে সাগর কি সত্যি একা হাতে করে। অনেকের তো সমস্যা হতেই পারে, অনেকে অনেক পোস্ট দেখেছো, পোস্টে একরকম হতে পারে, সামনে কি সত্যি সেরকম করছে সেটা জানার জন্যই কিন্তু আমি তোমাদেরকে সকাল সকাল দেখাতে নিয়ে চলে এলাম। যেহেতু আমার পাড়ার কাছে, ও আমার পাড়ারই ছেলে বলা যায়, তাই জন্য কিন্তু সকাল সকাল চলে এলাম। এই দেখো একা হাতে এখানে ঝোল বসিয়ে দিয়েছে, এখানে দেখো একা হাতে কিন্তু ভাত করলো। এখন এখানে দেখতে পাচ্ছ ভাত পুরো গেলে নিয়েছে। আর এখানটায় সমস্ত ভাজাভুজি সকাল থেকে করে নিয়েছে। এখন বাজে দুপুর বারোটা, সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে তো সব রেডি করে নেয় ও। তো সকাল থেকে সব ভাজাভুজি তরি তরকারি সব করে নিয়েছে, ঠিক আছে। তো এখানে আপাতত আমি দেখতে পাচ্ছি কফি আলুর তরকারি আছে, আলু মাখা আছে, ওখানে বেগুন ভাজা দেখতে পাচ্ছি, এখানে ভাজা দেখতে পাচ্ছি, ওখানে কিছু একটা সবজি আছে জানবো। মাছ মাংস এখন অবধি হয়নি। আজকে আবার হান্ডি চিকেন বানাচ্ছে, মানে অত মানে ভাবা যায় ও একা হাতে মানে সেগুলো করছে, মানে নর্মাল রান্না করলেই হয়ে যায়, কিন্তু ওইটা ভাবছে না যে নর্মাল করবো, আমি কাস্টমারকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবো, তার জন্য দরকার হলে একটু সময় লাগুক, কিন্তু আলাদা আলাদা রকমের আইটেম মানুষকে খাওয়াবে সেটাও চিন্তা ভাবনা করেছে, ভাবা যায়। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোল হচ্ছে, আর এখানে কিন্তু ডাল মোটামুটি কিন্তু হয়েই গেছে।
ওই যে স্বস্তিকা দিদি এসেছিলো, দিদিরও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, হুম, এটা ছোলার ডাল, ছোলার ডাল আর ধনে পাতা দিয়ে তুমি বড়াটা তৈরি করো, তাই তো?
আর ওনার টিমের একদম একদম।
এই যে ডিম মোটামুটি ও ছাড়াচ্ছে, এবার মানে ডিম ভাজবে, তাই না? বাহ। আচ্ছা, মোটামুটি কিন্তু পৌনে একটা থেকে কিন্তু খাবার কিন্তু একদম মোটামুটি তৈরি, হান্ডি চিকেন হচ্ছে। আর এখানে কিন্তু বহু মানুষ কিন্তু চলে এসেছে আস্তে আস্তে, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষে জানছে, এখন আসতে হয়তো সময় লাগবে। মানে যতটা আমরা দেখলাম সোশ্যাল মিডিয়া যেইভাবে ভাইরাল, কিন্তু এখনও কিন্তু সেইভাবে কিন্তু এখনও অনেকটা লোক কিন্তু আসেনি, বাট মানুষে এখন সময় নিচ্ছে, সময় করে হয়তো শনি রবি বা ছুটির সময় হাতে সময় রেখে রেখে কিন্তু অল্প অল্প করে আসবে। বাট আশা করব যে এইখানটাও প্রচুর পরিমাণে মানুষ আসবে, খাওয়া দাওয়া করবে, আর সাগরের এতে উপকার হবে। এই প্রিপারেশনটা কি তোমার অনেক আগে থেকে ছিল যখন হোটেল করছিলে, নাকি হালে কালে শুরু করেছো হান্ডি চিকেনটা?
হান্ডি চিকেন, হান্ডি চিকেনটা আগে বাবা বানাতেন, বাবা বানানোর পর আমি দোকান চালানোর মধ্যে আমি কোনোদিনও বানাইনি। আর এই দু তিন সপ্তাহ হলো বানাচ্ছি। আর ওখানে অনেক তো মানুষ অনেক নর্মাল চিকেনটা সবাই খেয়েছি, তাই যদি হান্ডি চিকেনটা তো মানুষকে খাওয়ানোর চেষ্টা আমার সবসময় থাকে, ওই জন্যই হান্ডি চিকেনটা বানাচ্ছি।
আর কাস্টমার রেসপন্স কিরকম তোমার হান্ডি চিকেন খেয়ে কি বলছে?
আর কাস্টমার হান্ডি চিকেনের জন্য পুরো এক একটা কাস্টমার হান্ডি চিকেন চাইলে আর কিছু চাই না, শুধু হান্ডি চিকেনের গ্রেভি দিয়ে ভাত খাওয়া হয়ে যায় কাস্টমারের।
ওরে বাবা,
হান্ডি চিকেনের প্রাইস হচ্ছে নব্বই টাকা। আজকে হচ্ছে এক কিলো বানিয়েছি।
আজকে এক কিলো বানাচ্ছ, কত নিচ্ছ প্রাইস বললে?
প্রাইস হচ্ছে নব্বই টাকা।
ক পিস?
নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকার মধ্যে সবজি মধ্যে সব প্ল্যাটার থাকবে আর দু পিস মাংস থাকবে।
আচ্ছা, পুরো থালিতে আর কি।
হ্যাঁ।
খালি নব্বই টাকা। ওরে দেখতে পাচ্ছ ভাত তো শেষ, আবার ভাত বসিয়েছে, অনেক কাস্টমার সব খেয়ে চলে গেছে, এখন ভাত বসিয়েছে। আবার এখানে দেখো ডাল, এখানে দেখতে পাচ্ছ যে ওর ছোলার ডালের যে বড়াটা, বেগুন ভাজা সব শেষ। আর এখানে দেখো সবজি টবজি সব শেষের মুখে। এখানে দেখতে পাচ্ছ সাগরের বাবা রয়েছে, বাবার ছবি রয়েছে। তো এই হচ্ছে বাবার কিন্তু হোটেল, বাবা মা চালাতেন, তারপর কাকা কাকিমাও আসছিলেন, তারপরে ও মোটামুটি একাই কিন্তু দোকানটাকে এতদিন ধরে সামলাচ্ছে, এক দেড় বছর ধরে সামলাচ্ছে। আশা করি এই দোকানটা আরও বড় হবে। তিনটে কুড়ি বাজে, আবার একটু কোনো ভাত মোটামুটি করেছে, এটাই লাস্ট। মোটামুটি সাড়ে তিনটে চারটের মধ্যে তো মনে হচ্ছে যে কটা লোক আসে তাদেরকে খাওয়াবে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু সাগরকে পেয়ে গেছি। সাগরকে দেখে একটা কবিতা হালকা ছোটোর উপরে একটু বলছি। নেই দোকানে কোনো জাঁকজমক, আর নেই সাগরের কোনো রূপসাজ, তবুও লড়াকু সাগর করছে গোটা বাজিমাত। এটা একটা ছোটোর ওপর আমি করলাম, কত ভালো হয়েছে জানি না। সাগরের বয়স হচ্ছে মাত্র উনিশ বছর বয়স। তো সাগর, তোমার পুরো নাম কি?
আমার পুরো নাম হচ্ছে সাগর কুমার গচ্ছি।
আচ্ছা, আর এইটা তোমার বাবা মার হোটেল ছিল, এখনও আছে, বর্তমানে তুমি চালিয়ে যাচ্ছ এইটাই। তো বাবা মার এই পুরো হোটেলটা কত বছর বয়স হলো?
এই হোটেলটা বাইশ বছরে বাবা মা দুজনেই চালাতেন।
বাইশ বছর,
এখন আমি দেড় বছর হলো একা, দেড় বছর হলো আমি একা চালাচ্ছি।
দেড় বছর তুমি চালাচ্ছ। আর আচ্ছা, আর তোমার বাড়িতে কে কে আছে এখন?
বাড়িতে আমার বোন আছে, আমার কাকা কাকিমা আছেন, আর এমনি আলাদা ফ্যামিলির লোকরা থাকে।
আচ্ছা, এখানেই সবাই থাকেন নাকি
না, সবাই বাড়িতে আছে।
বাড়িতে? মানে কেউ আপনি, তোমার বাড়ি উড়িষ্যায়, তো সবাই এখন উড়িষ্যায় থাকে, আর তুমি এখানে মোটামুটি একা থেকে এই পুরো হোটেলটা একা পুরো হোটেলটা সামলাচ্ছ। তো মোটামুটি মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি, তুমি একা এত বড় ইন্সপিরেশনটা পেলে কোথা থেকে, যে একা হোটেলটা চালিয়ে মানে সমস্ত কিছু বাজার হাট তো তুমি করো, রান্নাবান্নাও তোমার, রান্নাবান্না করে কাস্টমার পরিবেশন তোমার, বাসন মাজা ফাজা সব করে দোকানপাট বন্ধ করে বাড়ি চলে যাচ্ছ, সব একা হাতে করতে হচ্ছে। তাহলে তোমার এটা তো মোটামুটি যে কেউ ভয় পেয়ে যাবে। তুমি তুমি ভয় পাওনি কেন? তুমি কীভাবে চালা চালাতে পারছো? এক দেড় বছর ধরে এটা করেই যাচ্ছ কন্টিনিউ।
ভয়ে ভয়ের দাদা ভয়ের কোনো এতে না, ভয়ের কোনো ইয়ে থাকে না। ভয়ে সব মানুষেরই লাগে, আমারও কোন জায়গায় ভয় লাগে, কিন্তু একটা কথা কথা আছে যেটা কি বলে, ডরকে আগে জিত হ্যায়।
আচ্ছা
যদি আমি ভয় পেয়ে যাই তাহলে ওই ভয়ের মধ্যেই আটকে যাব। যদি আমি যদি একটু চেষ্টা করি তাহলে ভয়ের থেকে বেরিয়ে আমি নিজের সাহসিকতা দেখাতে পারবো।
আচ্ছা
হয়তো এটা সাহসিকতা না, এটা আমার নিজের বাবার স্বপ্ন পূরণের জন্য আমি যে আমার যে লড়াইটা, বাবার স্বপ্ন পূরণের জন্য আমার কষ্টটা, আর যেটার জন্য আমার আমাকে ফুললি সবাই খুবই হেল্প করছেন, আর সবই আমাকে যে আমার কাস্টমাররা যে এত ভালোবাসা দিচ্ছেন, হয়তো ওনাদের জন্য এই জায়গায় দাঁড়িয়ে আমি করতে পারি।
আচ্ছা, করতে পারছো। তো মোটামুটি সাগর, কতদূর তুমি পড়াশোনা করেছো?
আমি টেন্থ পর আইটিআই করেছি। আই হ্যাঁ,
আইটিআই, মানে এই আইটিআই কলেজ আমাদের এখানে না উড়িষ্যার? উড়িষ্যারই উড়িষ্যারই কোনো আইটিআই কলেজ থেকে তুমি পড়েছো, পরে পড়াশোনা করেছো, তারপরে তুমি আর মানে চাকরির লাইনে গেছিলে না ডাইরেক্টই বাবার হোটেলটা সামলালে?
না উড়িষ্যায় করেছি।
চাকরি লাইনে আমি গেছি, চাকরি করার পর চাকরি করেছি দেড় বছরের মতো। ট্রেনিংয়ের পর চাকরি করে চাকরিতে সেরকম মন লাগাতে পারিনি। আর সেই জন্য এখন আমি নিজের বাবার ব্যবসাটাকেই করছি, যে ওকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, তাহলে নিজের বাবার ব্যবসায় কি দিতে পারি না?
আচ্ছা
এখান থেকে যা উপার্জন হচ্ছে সেরকমভাবে কাকা কাকিমা এতটাও ওরা ডিপেন্ডেন্ট না যে কাকা কাকিমাই সবটা নিচ্ছেন, কেন ছোটোবেলা থেকে ওনারাই তো মানুষ করেছেন, ওনারা নিয়েছেন।
আচ্ছা
কিন্তু এখন যা যেখানে উপার্জন হচ্ছে আগে সেরকমভাবে হতো না, এখন যেহেতু হচ্ছে সেরকমভাবে এখনও অবধি সেরকম কিছু ভাবিনি।
আচ্ছা,
আর বোনের জন্য তো বোনের জন্য তো সবাই আমার ফ্যামিলির লোক আছে, আমার থেকেও বেশি ভালোবাসে, কারণ আমাকেও ভালোবাসা দিয়েছেন, আপন করে রেখেছেন, আর বোনকেও ওরকমই ভালোবাসে নিজের মেয়ের মতন।
কাকা কাকিমা বেশি ভালোবাসে, তো এক আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনও অবধি বাবা মা যেহেতু আমার নেই বলে এখনও অবধি সেই জিনিসটা ভাই বোন ফিল করিনি।
হুম, ফিল করি না কেন, কাকা কাকিমা পুরো বাবা মার মতোই ভালোবাসছে। আর কাকা কাকিমা তো জেনে গেল যে তোমার তুমি এত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেলে, কাকা কাকিমার আনন্দ তো অনেক যে তুমি একটা জায়গায় পৌঁছচ্ছ, আশা করি আরও পৌঁছবে, এটাই একটা।
একদম একদম একদম। হ্যাঁ আর নিশ্চয়ই, অবশ্যই, একদম একদম একদম।
কিন্তু ভাই কিন্তু চায় না কোনো টাকা পয়সা, না কোনো চায় দয়া, চায় শুধু আসো দোকানে এসে খাওয়া দাওয়া করো, আর যে টাকাটা উপার্জন হবে সেটা ওর স্বপ্ন পূরণ করতে, বোনের স্বপ্ন পূরণ করতে, ইন ফিউচার কাকা কাকিমাকেও একটু হেল্প করতে সাহায্য হবে, এটাই চাইবো। তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে তুমি রান্না বান্নাটা কোথা থেকে শিখলে? উনিশ বছর বয়সে হোটেলে সব রান্না একাই করে নিয়ে এসছো, এটা?
না, রান্না বান্না আমার বাবা করতেন আগে, রান্না মা করতেন, আর আমার কাকা কাকিমাও রান্না করেন, যে আমার কাকিমাও রান্না করেন, ওনাদের থেকেই পুরোপুরি রান্নাটা শেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে কি এখনও অবধি আমি শিখছি, সেরকমও পুরোপুরি ভালোভাবে রান্না পারি বলে বলবো না, কিন্তু রেগুলারলি শিখি।
শিখছো।
যারা আমার এখন রান্না ভালো খারাপে আর কাস্টমাররাই রিভিউটা দেন। চেষ্টা করি কি আজকে যদি কোনো নুন ঝাল তেল যদি একটু কম হয়ে থাকে, পরবর্তী সময় এটাকে মেক আপ করে ঠিক মতন করার জন্য।
আচ্ছা, ও যে দোকানে তোমার আসলে কি কি খাবার দাবার পাবে তার থালির রেটগুলো একটু বলে দাও।
আর যদি আমার দোকানে কেউ আসেন, আমার দোকানে ফার্স্ট থেকে সব থেকে যেটা তিরিশ টাকা থেকে থালি স্টার্টিং হয়।
তিরিশ টাকায় সবজি থালিতে কি দিচ্ছ?
হ্যাঁ, আমার সবজি ভাতের থালিতে তিরিশ টাকা সবজি ভাত, আর ডিম ভাত চল্লিশ টাকা, মাছ ভাত পঞ্চাশ টাকা, আর মাংস ভাত নব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ, নব্বই টাকা না, মাংস দু পিস দিয়ে দিচ্ছ তাই তো?
একদম একদম।
আর মাছের থালি যদি অন্যান্য মাছ হয় তখন দামটা অন্যরকম হবে। আপাতত চারাপোনা বলেছিল আমাকে, আর রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া, এগুলো হলে পঞ্চাশ টাকায় থালি তুমি করে দিচ্ছ। আর সবজি থালি তিরিশ টাকা, ওর মধ্যে কী কী দাও তুমি?
আর তিরিশ টাকার সবজিতে এক রকমের ভাজা থাকে, তরকারি থাকে, ডাল থাকে, পাঁপড় থাকে, আর লেবু পেঁয়াজ এগুলো নর্মালি থাকে।
আর আলুর চোখাটা থাকছে, হ্যাঁ যেটা থাকবেই, এত কিছু দিয়ে তিরিশ টাকা।
হ্যাঁ, আলু চপ। হ্যাঁ, আবার ধনে পাতার চাটনি, কখনো যদি ধনে পাতার চাটনি করি ওটা থাকে, টমেটোর চাটনি করি, কিন্তু রেগুলারলি হয় না, রেগুলারলি করতে পারি না, পারি পেরে উঠি না, কিন্তু চেষ্টা করছি।
আচ্ছা, হয় না কখনো কখনো। একা হাতে তুমি এত রান্না বান্না করছো, এটাই তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, না না দাদা, সবার আশীর্বাদ, সবার ভালোবাসায়।
সারাদিন একদম রাত থেকে এগুলো একা চালিয়ে যাচ্ছে তাই তো? মানে টাইমিং কি আছে, কখন আসবে?
আমার দোকানের টাইমিং হচ্ছে সাড়ে বারোটা একটা থেকে খাবার স্টার্টিং হয়, সেটা তিনটে সাড়ে তিনটে।
হুম, তিনটে সাড়ে তিনটে, বারোটা সাড়ে বারোটা, মানে মোটামুটি একটার ভেতর একটার সময় আসলে পুরো পারফেক্ট পেয়ে যাবে। সেদিন গুরুদার গুরুদার সঙ্গে আসার কথা, গুরুদার সাথে আসতে পারিনি, ভাইও জানে, তো ওই জন্য আমি আজকে একাই চলে এলাম। গুরুদা দেখছো, গুরুদা আমি কিন্তু এসে গেছি। তো যাই হোক, তো ভাই তুমি এইভাবে চালিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। নতুন নতুন আরও খাবারের আইটেম তোমার তুমি আনো, আমরা সবাই আসবো খেতে। আর এইভাবে পরিষেবাটা ভালো মতো দিয়ে যাও, আর তোমার স্বপ্ন যাতে পূর্ণ হোক এটুকুন আমরা চাইবো। ঠিক আছে, thank you. এখানে দেখতে পাচ্ছ ভেজ থালি যদি বলি, মাছের পোর্শনটা যদি আমি বাদ দিয়ে দিই, এই মাছটা যদি বাদ দিই, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই থালিটা হচ্ছে তিরিশ টাকার থালি, যেখানে ডাল, লেবু, পেঁয়াজ, আর এখানে একটা ভাজা রয়েছে, এখানে কিন্তু একটা সবজি রয়েছে, আবার আলু মাখা রয়েছে, মানে আলুর চোখা যেটা আমরা বলি, ওটা কিন্তু ওর দোকানে দেবেই। আবার পাঁপড় আছে, শুধুমাত্র চাটনিটা নেই, মাঝে মধ্যে করলেও চাটনিটাও দেয়। তিরিশ টাকার থালি কিন্তু এইটা ভাবা যায়, এখন কিন্তু মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা থালি। কিন্তু সাগর একা হাতে চালাচ্ছে, কোনো মানে কোনো লেবার নেই বলে ও একা হাতে চালাচ্ছে বলে কম টাকায় দিয়ে দিতে পারছে আপাতত, পরে কি হবে জানা নেই, কিন্তু আপাতত পাচ্ছে। আলাদা নাও, অন্য কোনো থালির সাথে যদি সিঙ্গেল মাছ নাও তিরিশ টাকা পড়বে, আর যদি তোমরা থালি নাও তাহলে এই থালিটা পঞ্চাশ টাকা পড়বে। তেলাপিয়া, চারাপোনা যেগুলো একটু কম দামের রয়েছে সেইটা দিয়ে থালি তোমরা পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবে। বাবা মার স্টার্ট আপ করা হোটেল, আজকে কিন্তু বাবা মা নেই, কিন্তু তবুও বাবা মার এই স্বপ্নটাকে পূর্ণ করতে কিন্তু সাগর এগিয়ে যাচ্ছে। আর আশা করব সাগর দোকানটাকে কিন্তু আরও ভালো করবে এবং ওর যে স্বপ্ন একটা বড় হোটেল তৈরি করা বা বড় রেস্টুরেন্ট তৈরি করা, সেটা কিন্তু অবশ্যই হবে। এবার আমি আগেই বলে দিচ্ছি, সাগরের স্টোরি, সাগরের পাস্ট স্টোরি দেখে কিন্তু কেউ কেউ সাগরকে ভাইরাল করো না। সাগর সাগর কোনো দয়া চায় না, সাগর কোনো টাকা পয়সা চায় না, সাগর শুধু এইটুকুনি চায় যে তোমরা পাশে থাকো, এসে খাওয়া দাওয়া করো, খাবার খেয়ে সেই খাবারের মূল্যটুকু তুমি দিয়ে যাও, এইটাই কিন্তু সাগর চায়। ওর অতীতে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সেটার থেকে কিন্তু ও অনেক কিছু ইন্সপায়ার হয়েছে, যার কারণে আজকে ওর ভেতরে কিছু একটা ব্যাপার আছে, যার কারণে একা হাতে হোটেল চালানো উনিশ বছর বয়সে ভাবাই যায় না। এই জায়গাটা দাঁড়াতেই সবাই পারে না, সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু করছে, তার কারণ ওই কষ্টটা ও কিন্তু করে এসেছে, কষ্টটা পেয়ে এসেছে। আর বাবা মা, বাবা মার আশীর্বাদ সত্যি আছে। আর ও কিন্তু বড় মাকে ভালোবাসে আমাকে বললো, তো বড় মার আশীর্বাদ অবশ্যই আছে, আর বাবা মার আশীর্বাদ আছে, তাই জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে। আর বাবার ফটোটা সামনেই আছে, মানে বাবা ওর পাশে সবসময়ই আছে। সাগরের দোকান হোটেলে আসলে সাগরের কিন্তু অমায়িক ব্যবহার, দারুণ ব্যবহার, কাস্টমারকে মানে ঠিকঠাক পরিষেবা না দিতে পারলেও ক্ষমা চাইছে। আর আপাতত তো ঠিকঠাক আছে সাগর, এইরকমই থাকুক, আশা করি অন্য মানুষদের মতো যাতে ও একটু অন্যরকম না হয়ে যাক, একই রকম যাতে থাকুক, এটাই আমরা চাইবো। একটু ভাত দিয়ে ডাল দিয়ে মাখলাম, এই যে দেখতে পাচ্ছি। এতক্ষণ শ্যুট করে করে ঠান্ডা হয়ে গেছে, খাবো কখন? শিম আলু ভাজা, মোটামুটি ঠিকঠাক আছে। এই হচ্ছে সবজিটা, সবজি দিয়ে একটু খাই। বাহ, সবজিটা ভালো হয়েছে। Street food লেভেলে যেরকম খাবার হয়, বড় এক্সপেকটেশন করবেন, তিরিশ টাকায় দিচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। এই দেখো আলুর চোখা, তো আলুর চোখা দিয়ে একটু খেয়ে দেখি। বাহ, আলু মাখাটা ভালো হয়েছে। উইদাউট হেল্পার যা চালাচ্ছে এটাই অনেক। আর যা ভিড় হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়ার পর থেকে মানে ভাইটার অবস্থা অবস্থা খুব খারাপ, মানে এত তাড়াহুড়ো করতে হচ্ছে সব কিছু করতে, কি বলবো আর। যাই হোক, ভাই বলেছে একটু লোকজন রাখতে হবে হয়তো, আশা করি। এক্সট্রা ভাত নিয়েছি পাঁচ টাকার, এতটা এক্সট্রা ভাত দেবে। আর আপাতত রুই মাছ পেয়েছি, আলাদা নিলে তিরিশ টাকা, থালির সাথে পঞ্চাশ টাকা। এই ঢেলে নিলাম। সাইজ দেখো তিরিশ টাকা। সকাল সকাল বাজার করে তো একদম ফ্রেশ মাছ আছে, এই দেখো দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ। যতটা পয় পরিষ্কারভাবে স্ট্রিট ফুডে করা যায় ততটা কিন্তু sagar করছে। চলো এই হচ্ছে মাছ, মাছ দিয়ে চলো খাওয়া যাক। মাছের ঝোলটা ভালো হয়েছে, মাছের ভালো টেস্ট, মাছটা পুরো ফ্রেশ, ঝোলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। পাঁপড়ের আর কি রিভিউ দেবো, পাঁপড় তো পাঁপড়ের মতোই হয়, চাটনিও করে মাঝে মাঝে, যদি কপাল ভালো থাকে চাটনি পেয়ে যাবে। বাহ, এতক্ষণ ধরে শ্যুট করছি তাও পাঁপড় নেতাই নেই, ঠিকঠাক আছে। তো চলো মোটামুটি মাছ দিয়ে একটু ভালো করে খাই, এত সুন্দর পঞ্চাশ টাকা ফিস থালি পেয়ে একটু ভালো করে খাওয়া দাওয়া করি। তাই চলো খাওয়া দাওয়াটা শেষ করে তবে লোকেশনটা বলে দিই। আচ্ছা তোমাদেরকে লোকেশনটা বলে দিই। তোমরা যদি রুবির সাইড থেকে আসো বা বাইপাস সাইড থেকে আসো বা গড়িয়া সাইড থেকে আসো, তোমাদের কিন্তু রাসবিহারীর কোনো ট্রান্সপোর্ট ধরতে হবে। রাসবিহারীর ট্রান্সপোর্ট ধরে তোমাদের স্টপেজ হচ্ছে যুগলস মিষ্টির দোকান, ঠিক আছে। আর তোমরা যদি রাসবিহারী বা অন্যান্য জায়গা থেকে, টালিগঞ্জ থেকে বা হাওড়া থেকে আসো, তাহলে কিন্তু তোমাদের নামতে হবে ফোর্টিস হসপিটাল বা সামনে রয়েছে মহানির্বাণ মঠ। কদিন আগেই কিন্তু, কয়েক মাস আগে কিন্তু মহানির্বাণ মঠে ভিডিও করেছিলাম, তোমরা জানো। আসলে কিন্তু মহানির্বাণ মঠের একটা দারুণ পরিবেশ পাবে, ওখানেও কিন্তু দারুণ ভোগ হয়। সকালে আসলে কিন্তু মহানির্বাণ মঠটা তোমরা ঘুরে দেখতে পারবে। এই ফর্টিস হসপিটাল তার পাশে, তার উল্টো দিকেই কিন্তু ভাইয়ের কিন্তু হোটেলটা রয়েছে। কিন্তু দিয়ে ভেতর দিয়ে আসলে এখানে দেখতে পাচ্ছ, এই জায়গাটা তোমাদের দেখাই, এখানে রয়েছে হ্যান্ডলুম ট্রেডার্স, এই হ্যান্ডলুম ট্রেডার্স রয়েছে বা ফেট এক্স রয়েছে, এই সামনেই কিন্তু হোটেলটা রয়েছে। ভেতরটা ঢুকবে, ভেতরটা ঢুকলে বুঝতে পারবে। আর আর আরও যদি বলি, আদি ঢাকেশ্বরী কিন্তু খুব ফেমাস। আদি ঢাকেশ্বরী সামনে থেকে একটুকুন এগিয়ে আসলে কিন্তু এইখানটায় ভাইয়ের কিন্তু হোটেল।
তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। সাগরের দোকানে আজকে খাবার দাবার খেলাম, খুব ভালো লাগলো, একটা আলাদাই একটা অ্যাটাচমেন্ট পেলাম মানে সাগরের দোকানে এসে। আর ও সকাল সকাল উঠে বাজার হাট করে, রাত্রিরেও কিছু বাজার করে রাখে, সকালে বাজার হাট করে তারপরে এখানে এসে রান্নাবান্না করে গুছিয়ে কাস্টমারদের খাইয়ে, মানে সত্যিকারেই যে ছেলেটা যে পারছে, এটা অনেক বড় পাওনা। বড় কিছু স্বপ্ন ও ভেবে রেখেছে, তো সেটা আর আমরা সবাই আশা করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি। আর ওর বাবা মা তো আশীর্বাদ দিচ্ছে, ভগবানও আছে, বড় মাও রয়েছে, সবাই আশীর্বাদ দিক যাতে ও নিজের স্বপ্নগুলো পূর্ণ করুক। এত কষ্ট থাকা সত্ত্বেও কিন্তু জীবনে লড়াই করে কিন্তু সাগর দাঁড়িয়েছে। তো সাগরের সাগরের স্টোরি থেকে কিছু শেখারও আছে, তো সেই মোটিভেশনটা কিন্তু সাগর দিচ্ছে। এবার খাবার দাবার ব্যাপারে যদি আসি, সাগরের দোকানে খাবার দাবার সস্তা, একদম সস্তা, সোজা কথা, তিরিশ টাকায় ভেজ থালি। এছাড়া অন্যান্য যে খাবারগুলো রয়েছে, ডিম থালি হোক, পিস থালি হোক, চিকেন থালি হোক, আবার কোথা দিয়ে হান্ডি বানিয়ে দিয়েছে, আবার হান্ডি চিকেন, মানে এত কিছু এত সস্তাতে দিচ্ছে। তো সাগরের দোকানে আসলে অমায়িক সাগরের ব্যবহার খুব ভালো ব্যবহার, আর হচ্ছে তার খাবার দাবার যেরকম Street food লেভেলের হয় সেরকমই, বাট একটা ছোট্ট মানে ভাই ভাই কিন্তু রান্নাবান্না করে সবাইকে খাওয়াচ্ছে, এটাও দেখতে হবে। যারা ভিডিও দেখছো তাদেরকে বলো একটিবার আসো, এসে সাগরের দোকানে খাওয়া দাওয়া করো, ভালো লাগবে। আর ভাইটাকে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু ভাই আরও কিন্তু জীবনে আরও এগোতে পারবে। আর যারা যারা ভিডিওটা দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমার এরিয়া থেকে যারা যারা থাকছো একটু আসো, এসে সাগরের দোকানে খাওয়া দাওয়া করো, একটু কথা বলো, গল্প করো, ভালো লাগবে। আর একটু হাতে সময় নিয়ে এসো, কেন ভাইটার কিন্তু মাঝে মাঝে একটু তাড়াহুড়ো থাকতে পারে, একা একা করছে, লোক রাখলে ঠিক হয়ে যাবে, আপাতত কবে রাখবে জানি না, বাট বাবু ওকে তাড়াতাড়ি রাখতে হবে। বা তো একটু সময় হাতে করে নিয়ে এসো, ভাবি ভাই তোমাকে তোমাদেরকে ভালো মতো খাইয়ে দিতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা জানা, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই travelandfoodhunger channel দেখতে পারো। অবশ্যই কিন্তু সাগরের দোকানে এসে খাবার দাবার খেয়ে তোমাদের রিভিউটা কিন্তু জানিয়ে দিয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ঘোরা বা খাওয়া কিছু একটা তো নিয়ে ব্যাক করবোই, ঠিক আছে। তো চলো আপাতত টাটাই জানালাম।